আসসালামু আলাইকুম সবাইকে। এবারের বিপিএলটা একদমই অগোছালো একটা বিপিএল হচ্ছে। মানে এক কথায় আমরা এনজয় করতে পারতেছি না। আগে বিপিএল দেখি খুব মজা পাইতাম, মানে খুব এনজয় করতাম। যাই হোক, যারা বিপিএল এর টিকিট কিনতে চাচ্ছেন, অফলাইনে এবার টিকিট পাওয়া যাবে না, আপনাকে অনলাইনেই কিনতে হবে, আমি যতটুকু জানি আর কি। তো অনলাইনে টিকিট কিনতে হলে আপনাকে অনেকগুলো স্টেপ ফলো করতে হবে। তো একদম শুরু থেকে শেষ পর্যন্ত, মানে আপনার রেজিস্ট্রেশনের প্রসেস থেকে শুরু করে বিপিএল এর টিকিটটা কেনার আগ পর্যন্ত আপনাকে কিভাবে স্টেপগুলো ফলো করতে হবে, এই বিষয়টা নিয়ে আমি বিস্তারিত একটা ভিডিও বানিয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আপনি অবশ্যই টিকিট কিনতে পারবেন।
আপনাকে অবশ্যই Go BCB Ticket এই অ্যাপসটা প্লে স্টোর থেকে নামায় নেবেন প্রথমে। ওপেনে ক্লিক করার পর আপনার একটা ফ্রন্ট পেজ আসবে, এখানে পরবর্তী কয়েকটা ম্যাচের শিডিউল দেওয়া থাকবে। তো আগে প্রথমে আপনাকে প্রোফাইলে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো ক্রিয়েট নাও বাটনটাতে ক্লিক করবেন, আপনার নাম, ইমেল এবং ফোন নাম্বার দিবেন প্রথমে। সবগুলো বক্স ফিল আপ করার পর আপনার নিচে দেখেন একটা টার্ম অ্যান্ড কন্ডিশনের ছোট বক্স থাকবে, সেটাতেও টিক দিতে হবে। টিক দিয়ে জাস্ট নেক্সট বাটনে আপনি ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরেই আপনার যে জিমেলটা দিয়েছেন সেই জিমেলে একটা কোড যাবে, সেই কোডটা আপনি জিমেল থেকে নেবেন, নিয়ে এখানে পেস্ট করবেন বা টাইপ করে দিবেন। তো আমি এখানে টাইপ করে দিচ্ছি। টাইপ করে দেওয়ার পর ভেরিফাই করার পরে আপনার আরেকটা কোড আসবে এখানে নেক্সটে দেওয়ার পর আপনার নাম্বারে, যে নাম্বারটা আপনি দিয়েছেন সেই নাম্বারে আরেকটা কোড যাবে। সেই কোডটা আমি উপরের থেকে, মানে মেসেজ আসছে সেখান থেকে আমি জাস্ট সেটাকে কপি করে এখানে পেস্ট করে দিব বা টাইপ করে দিব। তো আমি এখানে টাইপ করে দিচ্ছি। টাইপ করে দেওয়ার পর এখানেও সেমভাবে ভেরিফাই দিবেন। ভেরিফাই দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। এখানে পাসওয়ার্ড দেওয়া লাগবে, উপরে যে পাসওয়ার্ডটা দিবেন নিচেও সেম পাসওয়ার্ডটাই দিবেন। পাসওয়ার্ডের রুলস হচ্ছে যে কোনো একটা স্পেশাল ক্যারেক্টার লাগবে, বড় হাতের অক্ষর লাগবে, ছোট হাতের অক্ষরও লাগবে, +1 2 3 4 এগুলোও লাগবে। পাসওয়ার্ডটা কনফার্ম হয়ে যাওয়ার পর আপনাকে এখানে লগ ইন পেজে নিয়ে আসবে। এখানে আপনি আপনার নাম্বার এবং যে পাসওয়ার্ডটা দিচ্ছেন সেই পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনি প্রথমেই একটা ফ্রন্ট পেজ আসবে, সেখানে আপনার পরবর্তী 2-3টা ম্যাচের শিডিউল দেওয়া থাকবে টিকিট কেনার জন্য। এবং উপরে লেখা দেখেন অ্যাভেলেবেল নাও, লিমিটেড অ্যাভেলেবেল। যেমন ঢাকার ম্যাচ হওয়াতে মানে 16 তারিখের যে ম্যাচটা সেটা একদমই বুকিং হয়ে গেছে অলমোস্ট। তারপরে 17 তারিখের যে ম্যাচ সেটাও অ্যাভেলেবেল নাও লেখা আছে উপরে, দেখেন ভালো করে বুঝতে পারবেন। যাই হোক, টিকিট শুরু হবে 200 টাকা থেকে। তো আপনাকে অবশ্যই টিকিট কেনার আগে প্রোফাইলে যাবেন। এখানে দেখেন নিচের date of birth, verification type, verification ID এবং অ্যাড্রেস, এই চারটা মাস্ট বি আপনাকে ফিল আপ করতেই হবে, তাছাড়া আপনি টিকিট কিনতে পারবেন না। তো আপনার এনআইডি কার্ডের অনুযায়ী আপনার ডেট অফ বার্থটা দিবেন, তবে এনআইডি কার্ডটা সিলেক্ট করবেন, দেন এনআইডি কার্ডের যে নাম্বারটা সেটা সিলেক্ট করবেন, আর অ্যাড্রেসে জাস্ট আপনার ঢাকা বা কোন জেলায় সেটা জাস্ট সিলেক্ট করে দিলেই হয়ে যাবে। এখানে ফুল অ্যাড্রেসের প্রয়োজন পড়বে না। তারপরে আপনি হোমে যাবেন।
হোমে যাওয়ার পর আপনি ধরুন আমি লাস্টের যে ম্যাচটা মানে ১৭ তারিখের যে ম্যাচটা সেটা আমি টিকিট কিনতে যাচ্ছি। এবং পরবর্তী যে ম্যাচগুলা কোয়ার্টার ফাইনাল ফাইনাল সেগুলো এখানে শিডিউল চলে আসবে। যখন আসবে তখন কিনতে পারবেন। জাস্ট এই অ্যাপসে নজর রাখবেন তাহলেই হবে। তো আমি এটা ক্লিক করলাম। হ্যাঁ, ক্লিক করার পরে বাই টিকেট নাও এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন মাঠের একটা সিনারিও চলে আসবে। তারপরে সিলেক্ট গ্যালারি দেখেন ৪ টা অপশন আছে এখানে। তো প্রথমটা সিলেক্ট গ্যালারি, সেটা সিলেক্ট করতে হবে আপনাকে। যেমন এখানে অনেকগুলো নাম আছে, আরও অনেকগুলো নাম ছিল, সেগুলো এখন নাই, মেবি বুকিং হয়ে গেছে। আর ২০০ টাকার টিকিটও আমি অ্যাভেলেবেল নাই, আমি চেক করে দেখছি। তো এখানে আমি ধরেন সবচেয়ে কম প্রাইস যেটা, সেটা ওই যে লাস্টেরটা একদম। তো এটা দেওয়ার পরে এটা কোন জায়গাতে মাঠের কোন পজিশনে আছে ওই গ্রিন কালার দিয়ে দেখাই দিবে। যেমন প্রথমটা দিই, এটা কোন পজিশনে আছে সেটা দেখতে পাচ্ছেন। তারপরে এইটা কোন পজিশনে আছে সেটাও দেখতে পাচ্ছেন যে এই জায়গায় বসে আপনি খেলাটা উপভোগ করতে পারবেন। তো আপনি আপনার মন মতো করে যেটা ভালো লাগবে সেটা দিবেন। তো এখানে যে গ্রাউন্ড স্ট্যান্ড এটাই সবচাইতে হাই প্রাইস ৳২,০০০। এখান থেকে মোটামুটি আপনি অনেক ভালো জিনিস দেখতে পাবেন। যাই হোক, এটা সবার জন্য না। তো আমি একদম লাস্টেরটা সিলেক্ট করতেছি। দেন আপনার টিকিট প্রাইসটা কত সেটা জানার জন্য অবশ্যই নাম্বার অফ টিকিট একটা সিলেক্ট করতেই হবে। তো আমি এখানে একটা সিলেক্ট করলাম। তো এটার প্রাইস ৳৩০০। তো সবগুলোর ক্ষেত্রেই আপনাকে নাম্বার অফ টিকিট দেওয়ার পর আপনার প্রাইসটা শো করবে। তো এখানে নাম্বার অফ টিকিট দেওয়ার পর আপনি এখানে কন্টিনিউ দিবেন। তো আমি একটা জিনিস চেক করার জন্য না ২ টা টিকিট দিচ্ছি এখানে, দিলাম। তারপরে এখানে কন্টিনিউ দিবেন। এখন আপনি যেই কয়টা টিকিট নিবেন সেই কয়জনের নাম এবং সবারই নাম্বার আপনার এখানে দেওয়া লাগবে। তো আমি একটা টিকিট কিনবো, তাই আমি এগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো দেওয়ার পরে কনফার্ম অ্যান্ড মেক পেমেন্ট একদম লাস্টের অপশনটাতে ক্লিক করবেন। এখানে তারা বলেছে যে ১০ মিনিটের ভিতরে আপনাকে পেমেন্টটা করতে হবে, তাছাড়া আপনার টিকিট কেনা হবে না। এবং পেমেন্টটা বিকাশ, নগদ এবং আপনার কার্ডের মাধ্যমে করতে পারবেন। এই যে অপশনটা আপনার চলে আসবে এখনই, দেখতে থাকেন, এই চলে আসছে। এখানে এই যে নিচের যে মোবাইল ব্যাংকিং, সেখানে আপনি কিসে করবেন, বিকাশ নাকি নগদ নাকি রকেট না উপায় নাকি সেলফিন নাকি অন্য কোনো ওয়ালেটের মাধ্যমে করবেন, অথবা কার্ডে চাইলে কার্ডেও করতে পারবেন। তো যাই হোক, মাস্টার কার্ড, ভিসা কার্ড সব ধরনের কার্ডই এটা অ্যাভেলেবেল আছে, মানে কিনতে পারবেন। যাই হোক, মোবাইল ব্যাংকিং দিবেন, ধরেন বিকাশে কিনবেন, বিকাশে ক্লিক করবেন। তারপর এই যে লাস্টে পে নাও, আর এখানে একটা টাইমিং এর কাউন্টডাউন উঠতেছে। আর এখানে দেখছিলেন ৳৩০০ থাকার পর এখানে ৳৩০৯ কেন দেখাচ্ছে? ওইটা হচ্ছে ৳৩০০ আপনার টিকিট প্রাইস, আর ৳৯ হচ্ছে এই বিকাশের যে পেমেন্টটা করবেন বিকাশ থেকে, এটা বিকাশের একটা চার্জ দেওয়া লাগবে। তো পে নাও ক্লিক করবেন। তো নর্মালি আমরা যেভাবে বিকাশের মাধ্যমে পেমেন্ট করি ঠিক সেমভাবে আপনার নাম্বারটা দিবেন। নাম্বার দেওয়ার পরে নাম্বার একটা ওটিপি আসবে, ওটিপিটা দেওয়ার পরে আপনার পিনটা দিলেই কিনতে পারবেন।
সো খুব সহজে কিনতে পারবেন। কেনার পরে আপনার দেখবেন টিকেটটা চলে আসবে। সে টিকেট আপনি প্রিন্ট করবেন। প্রিন্ট করে জাস্ট আপনার ওই মাঠে শো করলেই আপনাকে তারা এন্ট্রি দিয়ে দিবে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি বিপিএল এর টিকিট কেনার বিষয়ে কোনো কোশ্চেন থাকে, মানে ভিডিওতে কিছু বুঝতে না পারেন বা যে কোনো বিষয়ে কোনো কোশ্চেন থাকে, তাহলে অবশ্যই কমেন্টস করবেন। আমি চেষ্টা করব সেই বিষয়টা ক্লিয়ার করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। খুব শীঘ্রই চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।